আজ থেকে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। কুয়াশা মোড়ে শীতের সকালে ছাত্র জীবনের প্রথম বড় পরীক্ষা। ছাত্রছাত্রীদের সাথে অভিভাবকেরা উপস্থিত হয়েছেন পরীক্ষা কেন্দ্রে। মুর্শিদাবাদ জেলার বিভিন্ন স্কুলের একই ছবি। প্রশাসনের কড়া নিরাপত্তার মধ্যে পরীক্ষা হবে। প্রত্যেকটা ছাত্রছাত্রীদের পরীক্ষা করে তবেই পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। পরীক্ষা দিতেই ছাত্রছাত্রীর আত্মবিশ্বাস ও সাহসের সঙ্গে সকলেই উপস্থিত হয়েছেন। অভিভাবকের একটু দুশ্চিন্তা করলেও প্রশাসনিক ও পরিকাঠামো দেখে নিশ্চিন্ত অনুভব করছেন।
ও, আপনি আমার বউটি আনতে গেছিলেন? ওটা দরকার না তো জরুরি নয়।
আছে ফার্স্ট পেপার।
কে এসছে আপনার?
আমার বউ এসছে, বউ আছে, মেয়ে আছে, মেয়ে পরীক্ষা দিচ্ছে। শিল্পমন্ত্রী মেয়ে কাশীশ্বরীতে পড়ে।
চোখে আতঙ্কের ছাপ, টেনশনের ছাপ কেন?
এটা একটু হবেই, ফার্স্ট পরীক্ষা একটু টেনশন হবেই।
আপনি তো এককালে পরীক্ষা দিয়েছিলেন, সেই ভয়টা কি এখনো মেয়ের জন্য ভয় পাচ্ছেন?
অবশ্যই দিয়েছি,
কতটা আশা করছেন মেয়ের জন্য?
একটু হবেই তাদের টেনশন। ব্যাপারটা আমরা পার করেছি, তারা দিচ্ছে, তাদের একটু টেনশন হবেই। আর যে মেন হচ্ছে যে টাইমিংটা, সে টাইমিংটা হচ্ছে গণ্ডগোল। যেটা 9:45 যেটা করেছে, সেটা যদি 11:30 করতো সেই টাইমিংটা, তাহলে খুব ভালো হতো। প্রত্যেকটা মেয়ে ছেলে মেয়ের পক্ষে খুব ভালো হতো। এটা একটা টেনশনের ব্যাপারটা আছে, যেহেতু ফার্স্ট আওয়ারে বেরিয়ে আসতে হচ্ছে বাড়ি থেকে, এটা একটা বিশাল প্রবলেম হচ্ছে।
কি আশা করছেন মেয়ের পড়াশোনার জন্য? কতটা এক্সপেক্ট?
দেখা যাক, পরীক্ষা তো দেখ, ওটা পরে চিন্তা ভাবনা।
আচ্ছা, পুলিশের ব্যবস্থা দেখা যাচ্ছে খুব আঁটোসাঁটো করেছে, মানে কতটা বেশি মনে হচ্ছে তৎপর?
দেখুন, ওদের ডিউটি ওরা করবে, ওগুলো নিয়ে কোনো মাথা চাড়া দেওয়ার কোনো দরকার নেই। ওদের ডিউটি ওরা করুক, যেরকমভাবে পালন করা দরকার সেটা করবে।
কি নাম?
সুজয় কুমার সাহা।